হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's vlog। তো দেখো, আজকেও একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই ভিডিওটা কিন্তু স্টার্ট করেছি, আমি দোকানে গিয়েছিলাম তখন মোটামুটি বারোটা বাজে, তখন ওখানে স্টার্ট করে ভাবলাম যে তোমাদের সঙ্গে আজকের দিনটা শেয়ার করব, কারণ আজকে আজকে এক জায়গায় যাব তার জন্য। তো দেখো দোকানে চলে এসেছি, আমার কিন্তু স্নান টান হয়নি। দোকানে চলে এসে দেখো প্রথমে কী করলাম, দেখো আমি একটা নতুন একটা নাকের ফুল পরেছি, ফার্স্ট টাইম ফুল পরলাম, মানে এত বড় ফুল পরিনি কোনো দিন, পরতে ইচ্ছে করে অনেক দিন থেকে যে পরবো পরবো। তারপরে এই দেখো তিন দুটো হচ্ছে টুনটুনি টুলটুলি আছে, এরকমই পরলাম। তো চলো তারপরে দেখো আমি কিন্তু বাড়িতে কিন্তু চলে এসেছি, আর আমাকে জানিও কেমন লাগছে পরে। বাড়িতে চলে এসে অর্ধেক রান্না আমি করে গেছিলাম, কারণ হচ্ছে কালকের মাংস ছিল, আর ডাল করেছি, আর এখানে দুধ এসে যে একটু জাল দিলাম, দুধ নিয়েছিল। আর এই দেখো এখানে এই চাটনি আছে, এটা কালকেই করেছিলাম। আর এখানে এই যে মাংস, হাঁসের মাংস, তো আর করেছিলাম ডাল, আর হচ্ছে একটা ভাজা করেছিলাম। তো চলো তারপরে দেখো আমি এখন বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ওয়েদারটা মানে এমন ছিল না, এত হাওয়া, দেখো কি অবস্থা, দেখো খুব প্রচুর প্রচুর হাওয়া আজকে ছিল, খুবই মানে রোদও যেরকম ছিল, হাওয়াটার জন্য একটু রক্ষা পাওয়া গেছে, কেন রোদ হলে না, হাওয়া না হলে বিরক্ত লাগতো, যেহেতু হাওয়ার জন্য রক্ষা। আর এখন এইসব দিন তো এখন তো হবেই, এইসব দিন মানে চলে আসছে সামনে, আরও আরও হবে এরকম। তো চলো দেখো এই যে টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে মানে কাজগুলো করছিলাম আমি, মানে টিভি দেখতে দেখতেই আমি করি, কারণ যেহেতু আমাদের বাইরে টিভি আছে, রান্নাঘর থেকেই আমি দেখতে পাই টিভি। তো এখানে দেখো সিরিয়াল দেখবো, কি আর সিরিয়াল ছাড়া সিনেমা টিনেমা অত দেখতে আর ইচ্ছে করে না। তারপর চলো, তারপর দেখো আজকে আমরা যাব একটা অন্নপ্রাশন বাড়িতে, তো তার জন্য তাদের বাড়িতে অত তো কাজ ছিল না, অল্প রান্না বান্না করে তারপরে আমি স্নান ধান করবো, ওর বাবা আর ছেলে আসবে। আর হ্যাঁ এখানে আমি এখানে দেখো ডাব আগের দিন নিয়ে এসেছিলো ডাব, ও বললো যে জলের মধ্যে ডুবিয়ে রাখো, যে ওয়েদার, তাই জলে আমি ডুবিয়ে রাখলাম ডাবগুলো, ও আসবে তারপরে তখন কেটে দেবে। আর সত্যি মানে এমন সত্যি দিন না ভীষণ ভালো লাগছে। খাওয়া দাওয়া সেরে এখন দেখো এখন কিন্তু রেডি হব, বলেছিলাম যে অন্নপ্রাশন আছে একটা, ওখানে যাব। আর এখানে ছেলে পড়তে বসে, চোখেও রেডি করাই দেবো, একটু লেখুক। আমরা মানে একবারেই যাবো, ওর পড়া আছে, একবারেই যাবো, এখন রেডি হই। চলো রেডি হয়ে তারপরে আসছি সামনে।
তো দেখো রেডি হয়ে আমি কিন্তু দোকানে চলে এসেছিলাম, তারপরে তোমাদের সামনে আর আসতে পারিনি, কারণ কি বলো দেখি অনেক দেরি হয়ে গেছিলো। ভাগ্যিস আমি টোটো পেয়েছিলাম, নাহলে বরকে ফোন করতে হতো আর ও বকতো যে এত সময় লাগে। তারপরে এসে দেখো ছেলের পড়া হয়ে মানে পড়তে দিয়ে গেছিলাম, তারপরে নিয়ে আসলাম। এই যে ওকে, ও তো রেডি হয়ে ও এসেছিলো। আর দেখো এই যে কেমন মুখ ভাঙাচ্ছে। আর বড় হচ্ছে রেডি হচ্ছে, রেডি হয়েছে, দেখলে যে ওই শার্টটাই পরে যাবে। তো এই দেখো ছেলের দুষ্টুমি সত্যি, মানে ও কেমন করে দেখো। আর দেখো এখানে বরমশাই রেডি, ওর জন্য জামা প্যান্ট আমি নিয়ে এসেছিলাম। তখন যাব, গিফট একটা নিয়েছি, একটা জামা নিয়েছি, তো এখন আমরা যাব। বা তারপরে তখন মোটামুটি বাজে নটা, নটা বাজে, আটটার দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের লেট হয়ে গেছে, দোকানে লোকজন ছিল, আসলে অন্নপ্রাশনের ডেট ছিল তো এটা ওটা জিনিস বিক্রি হচ্ছিলো। তো দেখো তারপরে আমরা কিন্তু ফাইনালি অন্নপ্রাশনে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ গেট, এটা দিয়ে ঢুকবো। তো এখানে দেখো এখানে এসে এত ভিড় না, ছবি তো তুলতেই পারিনি, প্রচুর ভিড় ছিল আমরা যখন আসি তখনও, তার আগে নাকি আরও ভিড় ছিল। আর এখানে দেখো তারপরে বাচ্চাটাকে এখানে দেখতে পাচ্ছিলাম না, তা আমি বরকে বললাম যে কোথায় আছে, তো বললো যে ওইদিকে আছে, একজন কোলে আছে। আর এখানে বাচ্চার মাটা সবাই ছবি, এই যে দেখো এই কিউট বাচ্চাটার আজকে অন্নপ্রাশন, দেখো হাসছে কি সুন্দর। গিফটটা দিয়ে দিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ হাতে লাল ব্যাগ দিয়ে, ওটা হচ্ছে বাচ্চাটার হচ্ছে মা হয় বেবিটার। আর এখানে দেখো এখানে এখন পান ছিল, তারপরে কফি ছিল, তারপরে ফুচকা ছিল। আমি তো ফুচকা সেরকম অত খাই না, আর ছেলে বায়না করছিল ছেলে খাবে, তো ছেলে আর ছেলের বাবা ফুচকা খাওয়ার জন্য গেল, আর আমি তো খাবো না ফুচকা।
এই বসবি এখন?
এই ওইদিকে ওই ওইদিকে তোমাকে ডাকতেছে, চলো তো।
কে?
আর দেখো আমার ছেলের কেমন জেদ, ওর বাবা গেছে একটু ওইদিকে, আর ও এমন জেদ করছিলো, ওর বাবার পেছন পেছন দৌড়ে যাচ্ছিলো। তো আমি বললাম যে বাবা গেছে একটু দরকারে, ও না কোনো অনুষ্ঠানে গেলে পরে ও বাবার পিছ ছাড়ে না, কেন জানি না, বুঝতে পারি না, মানে বাবাকে মানে ছাড়েই না বলতে গেলে। আর আমার কাছে দেখো যে থাকতে চাইছে না, কেমন করছে।
না খেলে ভালো হতো, ফুচকা খেলে বেশি ভালো।
পেট ভরে আছে তো ও বেশি খেলা কেন ফুচকা? এটা বাবা যেটা নে।
কি বসছে? কি করে দিকে চোখ দেখাচ্ছ? না, আমি বলছি বসছি।
তারপর দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম, রাত হয়ে গেছিলো, বাবা আর ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর আমি কয়েকটা রিলস বানাচ্ছিলাম। তারপরে আমার ঘুম, আমি তো মোটামুটি দুটার দিকে শুয়েছিলাম, রিলসটা বানাচ্ছিলাম, তাই একটু দেরি হচ্ছিলো আমার। তো কী বলো তো, কি বিয়ে টিয়ে অন্নপ্রাশনে কোথাও গেলে না সাজলে গুলে রিলস বানাতে ইচ্ছে করে। তো দেখো তারপরে ফাইনালি আমি কিন্তু বিছানায় এখন ঘুমাবো, শুয়ে পড়েছি ফ্রেশ ট্রেশ হয়ে। তো চলো তোমাদের সঙ্গে আবার সকালে দেখা হচ্ছে।
সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো চলো কী কী রান্না করছি দেখো। এখানে তো ভাত বসিয়েছি, এখানে গরম জল করলাম, আর এই জলটা খাবো, এটা আমি প্রতিদিন খাই। এই জলটা বেশি করে একটা লেবু দিয়ে খাবো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি।
কালকে রাত হয়ে গেছিলো, তাই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু।
দেখো বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমি প্রতিদিন ব্লগ দিতে পারি না, কিন্তু আমি শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি প্রতিদিন।
দাঁড়াও তোমাদেরকে দেখাই।
তো প্রতিদিনই দেওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে। তো চলো এখানে দেখো আমি পান্তা ভাত নিয়েছি খেতে, তার সঙ্গে ডিম ভেজে শসা পেঁয়াজ, এগুলো আমি প্রতিদিন খাই না, আজকেই খাচ্ছি, খেতে ইচ্ছে করলো তাই। তো চলো টাটা বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। টাটা।